বিশ্ববিখ্যাত ব্র্যান্ড চেক প্রজাতন্ত্রের কোম্পানি বাটাই অমর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নির্দিষ্ট আউটলেটে চলছে সকল পণ্যে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। হ্যাঁ, ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। তাই চলে আসুন বাটার নির্দিষ্ট শোরুমে আর উপভোগ করুন সকল জুতাই ফ্ল্যাট 15% দুর্দান্ত ডিসকাউন্ট অফার।
বিশ্ববিখ্যাত ব্র্যান্ড চেক প্রজাতন্ত্রের কোম্পানি বাটাই অমর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নির্দিষ্ট আউটলেটে চলছে সকল পণ্যে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। হ্যাঁ, ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। তাই চলে আসুন বাটার নির্দিষ্ট শোরুমে আর উপভোগ করুন সকল জুতাই ফ্ল্যাট 15% দুর্দান্ত ডিসকাউন্ট অফার। বাটা।